নমস্কার। ফেসবুকে রাখি বন্ধনের শুভ সময় নিয়ে প্রচুর বিতর্কিত পোস্ট পাওয়া যাচ্ছে। অনেকেই এই সম্পর্কে জানতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। অ্যাকচুয়ালি সোমবার রাখি পূর্ণিমা থাকছে সূর্য সিদ্ধান্ত পঞ্জিকা মতে রাত্রি 12টা 44 মিনিট পর্যন্ত এবং দৃক সিদ্ধান্ত পঞ্জিকা মতে 11টা 56 মিনিট পর্যন্ত রাত্রিবেলায়, এবং সকাল 8টা 10 পর্যন্ত শ্রবণা নক্ষত্র থাকছে, পরে ধনিষ্ঠা নক্ষত্র। পুরোটা দিনেই শোভন যোগ থাকছে। শোভন যোগটি একটি শুভ যোগ। যে বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হয়েছে, বৃষ্টিকরণ, একটি অশুভকরণ যার অধিপতি গ্রহ শনি এবং যম। এই বৃষ্টিকরণের সময়টা থাকছে দুপুর 1টা 33 মিনিট পর্যন্ত এবং এই 1টা 33 মিনিটের পরে বারবেলা থাকছে দুপুর 2টো 51 থেকে 4টে 26 মিনিট পর্যন্ত এবং সকাল 6টা 54 থেকে 8টা 29 মিনিট পর্যন্ত। অর্থাৎ সর্বাধিক শুভ সময় যদি আমরা দেখি রাখি বন্ধনের, তাহলে দুপুর 1টা 33 মিনিট থেকে দুপুর 2টো 51 মিনিট পর্যন্ত। সর্বাধিক শুভ সময় দুপুর 1টা 33 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত, এরপরে 4টে 26-এর পরে। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে সকাল 11টা 14 থেকে 12টা 6 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্তটি ভীষণ শুভ সময়। এই সময়ও রাখি বন্ধন করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই।